হবে এমন কোনো কাজ যাতে না হয়, এর জন্য আমি সেভাবে চেষ্টা করেছি যে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছি, কিন্তু আমি নিজে কখনো নিজের জন্য কোনো কিছু করিনি। আমি শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সবসময় কাছে টেনে নিয়ে রাত দিন পরিশ্রম করেছেন, তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার রুহের মাগফিরাত কামনা করছি আজকে আমি। আসলে বাংলাদেশে এমন এক মহিলা নেত্রী যিনি বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন তার সততা, নিষ্ঠা দিয়ে, দেশপ্রেম দিয়ে, মানুষের ভালোবাসা দিয়ে। সে দেশের জন্য, জাতির জন্য অনেক কিছু করেছে। বিশেষ করে আমাদের অঞ্চলের জন্য যে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা যা কিছু হয়েছে তার হাত দিয়ে প্রকাশ করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। আমাদের প্রিয় ভাজন নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি, আমাদের নেতা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার উত্তরসূরি তারেক রহমান, যার প্রতিচ্ছবি আমরা দেখতে পাই, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখা যায় না, তারেক রহমানের সেই প্রতিচ্ছবির আমাদের প্রিয় নেতা, আজকে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব নিয়ে আজকে কাজ শুরু করেছেন সেই জননেতা, আমাদের যিনি সভাপতির দায়িত্ব আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হয়েছেন, এর জন্য তার কাছে আমরা সকলে আমাদের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। একটা মাইল ফলক হিসেবে আগামী দিনে কাজ করবে। বাঙালি জাতিকে বাংলাদেশি বানিয়ে যেভাবে জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়বাদের সৃষ্টির মাধ্যমে এই দেশকে গঠন করেছিলেন, আজকে আমাদের নেতা তারেক রহমান এই দেশকে বিশ্বের বুকে, বিশ্বের মানচিত্রে অত্যন্ত সুন্দর একটি দেশ হিসেবে আগামী দিনে ইনশাল্লাহ উপস্থাপন করতে সক্ষম হবে। আমাদের নেতা তারেক রহমান এই 17টি বছর বিভিন্ন নির্যাতিত হয়েছে। তাকে হত্যা করার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে, আল্লাহর অশেষ রহমতে আজকে সে বেঁচে আছে এবং আমাদের দায়িত্ব নিয়েছে। আজকে জনগণ প্রমাণ করেছে যে তারেক রহমান এক অত্যন্ত জনপ্রিয় নেতা, যে আজকে এই দেশকে, এই দেশের দায়িত্ব। আজকে যারা বিরোধী প্রতিপক্ষ আছে তারাও কিন্তু স্বীকার করে আসলে জাতীয়তাবাদী দলের স্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের নেতা এবং শহীদ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন সুযোগ্য সন্তান, তারই উত্তরসূরি তারেক রহমান আজকে আমাদের দেশের দায়িত্ব নিয়েছে। অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি দোয়া করি আল্লাহ তাআলা যাতে তাকে কামিয়াব করেন, আগামী দিনের প্রধানমন্ত্রী হয়ে দেশ জাতির জন্য কল্যাণে কাজ করবেন। এবং ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আমাদের সুযোগ্য সন্তান, আপনাদের সুযোগ্য সন্তান তানভীর রহমান ইনশাআল্লাহ যে কোনো কাজের জন্য গেলে সে দায়িত্ব নিয়ে কাজ করবে। এবং আগামী দিনে আমি বিশ্বাস করি তারেক রহমানের পাশাপাশি একজন যোগ্য নেতা হিসাবে এই তানভীর আহমেদ রবিনকে মন্ত্রীর মর্যাদা দিয়ে ইনশাআল্লাহ আমি দোয়া করি, তার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সন্তান, আজকে আমার সন্তান মানে আপনাদের সন্তান। আপনারা আজকে আমি অনুরোধ করবো আপনাদেরকে, এই তানভীর আহমেদকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা আগামী দিনে জয়যুক্ত করবেন এবং ইনশাআল্লাহ সে আপনাদের সন্তান হিসাবে, আপনাদের সেবক হিসাবে, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থেকে ইনশাআল্লাহ কাজ করবে। আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকলে মিলে তার জন্য ঘরে ঘরে গিয়ে আজকে ধানের শীষের পক্ষে ভোট চাবেন। আজকে একটা অদৃশ্য, ঠিক অদৃশ্য আজকে আমাদের দেশের জন্য একটা মঙ্গল বয়ে আনতে পারে। আজকে দেখেন, জামাত ইসলাম বিগত দিনে স্বাধীনতা বিরুদ্ধে কাজ করেছে। তারা রাজাকার, আলবদর, আল শামস সৃষ্টি হয়ে দেশের মানুষকে হত্যা করেছে। আজকে অনেক মুক্তিযোদ্ধা তাদের হাতে নিহত হয়েছে। আজকে তাদেরকে কোনোদিন আমরা মেনে নিতে পারি না। আর তারা কিন্তু দেশের জন্য কাজ করে না। আজকে দেখেন জামাত ইসলামের কি হলো কোথায়? সেই ভারতে। শেখ হাসিনা ভারতে বসে বসে জামাতে ইসলামের সাথে কথা বলে এবং জামাতকে ভোট দেওয়ার জন্য বলে। যদি জামাত ইসলাম সত্যিকার অর্থে দেশপ্রেমিক হতো, তাহলে শেখ হাসিনা এই কাজটি করতে পারতো? তাই আপনাদেরকে বুঝতে হবে, জামাত ইসলাম এই দেশের আরেক শত্রু। কোনোদিন এই দেশের মানুষকে তারা ভালোবাসবে না। দেখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের দুইটি সদস্যকে পার্লামেন্টে ডেকে এনে তাদেরকে মন্ত্রী বানিয়েছিলেন এবং সেই মন্ত্রিত্বের দোহাই দিয়ে তারা কি করেছে? ইসলামী ব্যাংক, ইসলামী হাসপাতাল, ইবনে সিনা ট্রাস্ট, অনেক কিছু করেছে তারা। এই কোটি কোটি টাকার বিনিময়ে আজকে তারা ভোট খরিদ করতে চাচ্ছে। যেমন আজকে মহিলাদেরকে বিভিন্নভাবে প্রলোভন করায় যে টাকার বিনিময়ে ভোট যাতে কিনা যায় সের জন্য চেষ্টা করবে। এবং তারা শুধু একটা এই কারণে করবে, তারা কিন্তু দেশের জন্য কাজ করবে না, তারা আবার এটা উঠিয়ে দেবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, দেশ এবং জাতির স্বার্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে চিন্তা ছিল, সেই চেতনা ছিল, জিয়াউর রহমানের যে চেতনা ছিল, তারেক রহমানের নেতৃত্বে সেটা আজকে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, এর জন্যই আমরা সবাই ধানের শীষে ভোট দিব তো ভাইয়া? কি ভাই, আমরা সবাই ওয়াদা করতেছি ইনশাআল্লাহ? আমরা ঘরে ঘরে গিয়ে কাজ করবো তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের স্বীকার করে এখানে উপস্থিত হওয়ার জন্য সকলের প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সুদীর্ঘ জীবন, সুন্দর জীবন কামনা করে এবং এই এলাকা থেকে যারা আজকে আমাদের পাশে নেই, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। বিশেষ করে আমাদের খালেক ভাই, আলী আহমদ, মালিক সাহেব, এরা যারা ছিলেন প্রত্যেকেই দ্বীনের জন্য, আমাদের জন্য অনেক কাজ করেছেন।